হ্যালো গাইজ, আজকে আমরা বানাবো পর্দা বিরিয়ানি। বিরিয়ানিতে আমরা অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু আজকে আমরা একটু অন্যরকমভাবে বিরিয়ানি বানাবো, যেটির নাম হচ্ছে পর্দা বিরিয়ানি, যেটি একটি পর্দার আবরণে থাকে, সেখান থেকে ডেকোরেশন করার পরে কেটে বের করতে হয়, যার জন্য এর নাম হয়েছে পর্দা বিরিয়ানি। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা নিয়েছি চিকেন, তারপরে নিচ্ছি রসুন বাটা, তারপরে নিচ্ছি লাল মরিচের গুঁড়ো, তারপরে নিচ্ছি একটু ঘি, এবং এরপরে আমরা দিচ্ছি হলুদ, তারপরে আমরা দিয়ে দিচ্ছি হলো টক দই, দুই কে দুই টেবিল চামচ। দিয়ে দেওয়া হলে এগুলোকে আমরা এখন লবণ দেব স্বাদ মতো। লবণ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমরা এর সঙ্গে দিয়ে দেবো রান্নার যে তেল থাকে সেই তেলটা দিয়ে দেবো এক টেবিল চামচ। দিয়ে দিয়ে আমরা এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মেশানো হয়নি সবগুলো উপকরণ ঠিক ততক্ষণ পর্যন্তই ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে দেখবেন এরকম একটি কালার চলে আসছে। এটাকে এখন আমরা পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পরে যখন আসবো তখন এরকম হবে কালারটি। এখন আমরা একটি প্যানের মধ্যে রান্নার যে তেল আছে সেটি আমরা দিয়ে দিব। অনেকে সরষের তেল ইউজ করে থাকেন বা অনেকেই অন্য অন্য তেল ইউজ করে থাকেন, কোনো সমস্যা নেই। আপনার বাসায় বা হাতের কাছে যেটি রয়েছে আপনি সেটি দিয়েই এই রান্নাটি করতে পারবেন। তেল দেওয়া হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেবো ডালচিনি এবং তেজপাতা। দিয়ে দেওয়া হয়ে গেলে ছোটো এলাচ দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এগুলোকে একটু লালচে ভাব পর্যন্ত ভেজে নেব। এরপরে দিয়ে দেবো রসুন বাটা দুই টেবিল চামচ। দিয়ে ভালোভাবে নেড়ে এগুলোকে মিশিয়ে নেব যেন তেলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এরপরেই আমরা দিয়ে দিব হচ্ছে টক দই তিন টেবিল চামচ। আমরা দই নিয়েছি সেই কারণে আমরা স্বাদ বৃদ্ধি করার জন্যে এটা দিচ্ছি। কেউ চাইলে এইটি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখবেন এগুলো কি আটালো ভাব হয়ে গেছে। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কড়াই থেকে বেসেলা তোলানো যাবে না, তাহলে দেখবেন এগুলো কি একত্রে লেগে যাবে। এখন আমরা যে ম্যারিনেট করার যে মাংসটা রেখেছিলাম বা চিকেনটা রেখেছিলাম সেগুলো এখন আমরা এখানে ভালোভাবে রান্না করে নেব। কিন্তু আমরা কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না। আমাদের যে মাংসের মধ্যে যে উপকরণগুলো আছে এগুলো থেকে পানি ছেড়ে দিবে এবং এটাকে আমরা ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে যখন আসবো তখন দেখেন মাংসটি সেদ্ধ হয়ে গেছে এবং কি এটি পানি ছেড়ে দিছে, যার ফলে কি আমাদেরকে নতুন করে আর পানি দিতে হবে না, কারণ এখানে দই আছে, দই জিনিসটা অটোমেটিক্যালি পানির কাজ করে। এগুলো কি এখন ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়ে মাখা মাখা ভাব আসেনি ঠিক ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভালোভাবে রান্না করতে হবে। মাংসগুলো হয়ে গেলে আমরা ঢেলে আলাদা জায়গায় রেখে দিব। যে প্যানটা ইউজ করেছিলাম এইখানে হাফ কাপ পানি দিয়ে আমরা এখন এর যে মশলাগুলো আছে এগুলো এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দিবেন। এবং হচ্ছে কি বিরিয়ানির যে আলু থাকে সে আলুটা আমরা এখন এই মাংসের যে অবশিষ্ট মশলাগুলো আছে সেগুলোতে আমরা আলু দিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আলুটা অনেকটা টেস্টফুল হবে এবং খেতে অনেকটা মজা লাগবে। এইভাবে আমরা আলুটা যতক্ষণ পর্যন্ত ভালোভাবে সেদ্ধ না হয় ঠিক ততক্ষণ পর্যন্ত রেখে দেবো। দশ মিনিটের জন্য রাখলেই হবে, আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আজকের রেসিপিটি মজাদার এবং অনেকটা সুস্বাদু হতে যাচ্ছে। দেখেন সেই সঙ্গে আমাদের আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা আলুগুলোকে নামিয়ে রেখে দেব। এখন আমরা পানি ফুটাতে দেব। দুইটি তেজপাতা এবং এর সঙ্গে ডালচিনি এবং এর সঙ্গে লং এবং এলাচ সবগুলো দিয়ে এগুলো আমরা পানিগুলোকে যতক্ষণ পর্যন্ত ভালোভাবে ফুটানো হয়নি ঠিক ততক্ষণ পর্যন্ত হাইটে জাল দেব। দেখেন পানিগুলো আমাদের ফুটানো হয়ে গেছে। সময় বাঁচানোর জন্য আমরা বাসমতি চালগুলোকে ধুয়ে পানিটা নিংড়ে নিয়েছি, পানিটা যেন চালের মধ্যে না থাকে সেই ভাব করে আমরা রেডি করে নিয়েছি। এখন আমরা ভাতটা রেঁধে নিব। এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বিরিয়ানি তৈরি করার জন্য আপনাকে দুই তিনটা স্টেপে রান্না করতে হবে, সেটি তো অবশ্যই আপনারা ভালোভাবে জানেন। দেখেন আমাদের চালটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা চালটি যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এখন আমরা যে বাকি যে প্রসেসটা আছে যেটি পর্দা, ঠিক সেটি আমরা এখন রেডি করব। এক কাপ পরিমাণে আটা, এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ দই এবং স্বাদ মতো লবণ দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটাকে ডো তৈরি করতে হবে। এক টেবিল চামচ দই শুধু দেওয়া হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য। এখন আমরা এর সঙ্গে হালকা একটু পানি মিশিয়ে নিচ্ছি যেন আমাদের ডোটা তৈরি করতে সুবিধা হয়। পানি অবশ্যই আপনারা পরিমাণ মতো দিয়ে রাখবেন, অতিরিক্ত পরিমাণে পানি দেওয়া যাবে না, ডোটি নরম হয়ে যাবে। এখন এই ডোটিকে আমরা বেলুনির সাহায্যে বেলে বড় আকৃতি করে নিব।
বলতে রুটির যে সাইজ আছে একটা যেন বড় রুটি হয়, সেই রুটির সাইজে আমরা এটি তৈরি করে নেব। রুটিটি এমনভাবে বেলতে হবে যেন একটু ভারী ভারী থাকে, এটি যেন রান্না করার পরে ফেটে না যায়। রুটিকে গোল করার মতো কোনো দরকার নেই, রুটি এরকম চার ভাঁজ দিয়ে নেবেন যেন আমরা বাটিতে দিতে সুবিধা হয়। এখন একটা প্যানের মধ্যে আমাদেরকে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিচ্ছি এ কারণে যখন আমরা রুটিটি এর মধ্যে দিয়ে দিব যেন আমরা রুটিটি সহজেই দিক পরিবর্তন করতে পারি বা উল্টাইতে পারি। দেখেন রুটিটির এক কোণা এখানে দিয়ে দিয়ে আমরা এখন এটি সম্পূর্ণ দিকে রেডি করে নিচ্ছি। এখন দেখেন আপনি জানেন বিরিয়ানি কীভাবে তৈরি করতে হয়। বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে চাল দিয়ে দিলাম, যে ভাতটা রেডি করা আছে সে ভাতটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমরা এর মধ্যে মাংস, চিকেন যেগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দিয়ে দিলাম। চিকেন দিয়ে দেওয়া হয়ে গেলে আর অল্প কিছু ভাত আমরা এখানে দিয়ে দিব। ভাতগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা যে আলু সেদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেবো, কিন্তু তার আগে আমাদেরকে এখানে কিছু তেল ব্যবহার করতে হবে। আমাদের যে তেল আছে সে তেলগুলো এখানে ব্যবহার করব এবং আমরা বাকি যে আলুগুলো আছে সেগুলো এখানে দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিলে আমাদের বিরিয়ানির সমস্ত কিছুই রেডি হয়ে গেল। এখন আমরা যে রুটিটা আছে সেই রুটিটা চতুর্দিক থেকে তুলে দেব। এমনভাবে তুলে দেব যেন কোনো অংশ ফাঁক না থাকে। যদি ফাঁক থেকেও থাকে, আপনার আইডিয়া যদি না হয়, তাহলে নতুন একটি রুটি বেলে এর মাঝে ভালোভাবে দিয়ে দিবেন, যেন একটি কি চতুর্দিকে মুখ মোড়ানো থাকে, এর হাওয়া যেন বাইরে না আসে। এইভাবেই এখন আমরা এটাকে ঠিক তিন মিনিট প্যানে লো হিটে জাল করে নিব। জাল করে নিয়ে আমরা এটিকে রেডি করব এবং এরই সাথে তৈরি হয়ে যাবে আমাদের পর্দা বিরিয়ানি। দেখেন আমাদের পর্দা বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন পর্দা বিরিয়ানি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।